লজেস বহুদিন পর চুষা লজেস গুলো পেয়েছি।
ফ্ল্যাশটা জ্বালিয়ে দে, তাহলে একবারে ভিডিওটার কোয়ালিটিটা খুব সুন্দর আসবে, আমাদের দর্শকদের দেখতে পাবে।
এই যে লজেস চুষা লেমন চুষ, যত চুষবেন তত রস, না চুললে আপনার লস।
তো
সে ঠিক আছে, লস ঠিক আছে। এবার
আজকে আজকে না না আজকে মেন উদ্দেশ্য দে একটা খেয়েই নি না, মুখটা চলবে, কাজটা ভালো হবে।
দেবো একটা লজেস, খুব ভালো হবে।
আজকে
যদি একটা আপনাকে দিই ক্যামেরাম্যান।
না না, আমি এখন লজেস খাবো না।
আমরা বিগত 50 বছর বিউটি পার্লারের পাশে কোর্স করেছিলাম
আচ্ছা, কোর্স করেছিলেন?
কে করেছে কোর্সটা?
কে কোর্সটা কে করেছিল?
আমি,
তাহলে আপনার বয়স কত?
দাঁড়ান, লজেসটা খেয়ে নিন, নাহলে ভালো হবে না।
চুষে নি।
নেন, চুষে নেন, চুষে নিন।
তো বিগত 50 বছর ধরে যে
আপনি একটা আমাদের ক্যামেরাম্যানকে একটা চোষানোর জন্য দিচ্ছি।
যে যে কোর্সটা করেছি সেটা আমি আজকে আমাদের এই যে
এই বাচ্চাটার উপরে এর কসমেটিকের যে রিয়াকশন হয় সাজানোর পর, পেতনিকেও সুন্দর লাগে।
হ্যাঁ আজকে ডিসেম্বরের শেষ, তা বাচ্চাটার স্কুলে, আচ্ছা আজকে ফাংশন আছে স্কুলে, তা আমরা সাজিয়ে দেবো।
আজকে ডিসেম্বরের শেষ নাই, কালকে শেষ। আচ্ছা আচ্ছা, Goa Goa as you like, যেমন খুশি তেমন সাজো। আজকে ওনাকে সেরকম সাজানো হবে।
হ্যাঁ, তা আজকে একে সাজিয়ে দেবো আর এই ফাংশনে গিয়ে নৃত্য করবে।
আচ্ছা,
50 বছর ধরে যেটা শিখেছি বলতে পারবো না কি সাজাবো।
আচ্ছা
50 বছর ধরে কসমেটিকের কাজ করেছে, তো 50 বছর আগে এসব বিউটি পার্লার
হ্যাঁ
আচ্ছা, আজকে আমাদের পিন্টুদা যেটা বললো অর্ধাঙ্গিনী, মানে তাহলে অর্ধনারী মানে একদিকে পুরুষ একদিকে স্ত্রী, ওটাকে আদিশক্তি বলা হয়।
ছিলই না। অর্ধাঙ্গিনী না, অর্ধনারী। ইয়াস, ওটাকে শিবশক্তি বলে।
হ্যাঁ, তাহলে ওইটাই আজকে সাজানো হোক নাকি?
যাই হোক,
যাই হোক, ফার্স্টে এই যে মেকআপ করার আগে যে বাল পরাতে হয়, ফলস বাল, তার আগে চিকচিকটা এরকম ভাবে পরে নিতে হয়।
আচ্ছা, তাহলে ওটাকে বাল বলে না, ওটাকে চুল বলা হয়।
চুল বলা হয়
আচ্ছা চুল চুল, আচ্ছা চুল, তার আগে এই যে চিকচিকটা পরি না, যাতে মাথাটা কুট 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 না করে।
আপনি একটু ভাষাটা ঠিক করে কথা বলবেন। হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
এবার বলুন মুখে মেকআপ আর্টিস্ট, আর্টিস্ট
তো আমাদের মেকআপ না, অ্যাকচুয়ালি ড্রেস পরানো হচ্ছে। ড্রেস পরানো হয়ে গেলে আমরা মেকআপ শুরু করবো।
তো একটা পেনই থাকবে,
হ্যাঁ, যেহেতু আদিশক্তি সেহেতু একদিকে প্যানি থাকবে আর একদিকে, এবার আমরা তো আর প্রফেশনাল আর্টিস্ট নয় যে সব রকম ব্যবস্থা থাকবে, তো যেটুকুনি ঘরেলু ব্যবস্থা আছে সেটুকুনি দিয়ে আমরা অর্ধাঙ্গিনী মানে আদিশক্তি তৈরি করার চেষ্টা করবো।
বাচ্চা নাই, বাচ্চা ছাড়াই শক্তি তৈরি করার চেষ্টা করবো। এই তোমরা হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে।
এক মিনিট পুশ করো, এক মিনিট।
তো আজকে স্কুলে একটা প্রোগ্রাম আছে, তো তার জন্য আমরা আদিশক্তি মেকআপটা করছি। ভালো আছে, একদিকে পাশে আছে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে একদিকটা। আসছে এবার কি আসছে আমাদের ইয়েতে?
এটা চোখ চোখ আঁকা হবে।
ও
দেখুন, চোখ বন্ধ করেন, বন্ধ করুন।
এখান থেকে কি মানে কি করছিস ওটা? চোখ টানাচ্ছে? কতক্ষণ চোখ নিয়ে টানলে তাহলে তুই কি ওটা কালি দিয়ে ভরতে পারবি?
আচ্ছা দেখছি, বলে দিচ্ছি, হয়ে গেছে, একদিকে তো, একদিকে তো, পাশা। ঠিক আছে। মারা গেছে?
হ্যাঁ, চোখটা পুরো না?
নে কর। নে কর।
তো শিবের চোখ হবে তো।
তাড়াতাড়ি কর।
শিবের এরকম নামা হবে, এরকম গোল গোল করে নামা হবে, আমি করে আগে বার করে দিই। আবার কি মুখে কাজ লাগাচ্ছিস?
হাফ করছে। এক কাজ কর, ওষুধ বানিয়ে দে।
হরগৌরী মূর্তি। কি গৌরী দিয়ে দিয়েছে হরগৌরী দেখ।
মামা।
শিব শক্তি মূর্তি। শোনো মা গো বিষহরি ধরি তোমার পায়। এই দেখ, শিব শক্তি।
এগুলো আঁকার জন্য তুলি দরকার, এর মধ্যে খুব কম সীমিত ইয়ে থাকে, বুঝলি?
অর্ধ নারী। দাও। বাবা, সোনা হি সোনা। Today in on on PM on আর যাত্রীর জন্য সিদ্ধান্ত। ক্ষণিকের খুশি পেতে গিয়ে 50 বছর যমপত্র জয়কে চাপে পড়ে বিয়ে। পিৎজা খাবো আমি, পায়খানা করবে তুমি।
স্কার্ফ লাগাচ্ছিস? তুই চটা ধরে উঠবি রে।
যা মোরা।
এই স্কার্ফ লাগা না।
কোন দিকে নারী তুমি? তুমি ধরো, হ্যাঁ।
ইয়ে খুলে গেল, কাপড় খুলে গেল।
বাথরুমে নিয়ে গিয়ে ধোয়াবি। আর আমাদের সাজানো হয়ে গিয়েছে।
এই পার্বতী আর শিব।
এটা
ওটা কিস, কিস থ্রি, কিস থ্রি ওই দিকটা হয়ে গিয়েছে। এদিকটা দুর্গা হয়নি।
এটা
নিয়ে গিয়ে ধুয়ে দিবি।
দাঁড়া, কিস থ্রি করে দিয়েছি।
স্টপ কর, স্টপ কর।